Bangladesh জাতি আজ চুয়ান্নতম স্বাধীনতা ও জাতীয় দিবস যথাযথভাবে উদযাপন করেছে। দিবসটি উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা পৃথক বাণী দিয়েছেন। দিবসটি যথাযোগ্য মর্যাদা পালনের জন্য সরকার জাতীয় পর্যায়ে ব্যাপক কর্মসূচি গ্রহণ করছে। এ জাতির বীরত্বপূর্ণ সংগ্রামের প্রতি গভীর শ্রদ্ধার চিহ্ন হিসাবে ভোরে বন্দুকের স্যালুটের মাধ্যমে দিনের কর্মসূচি শুরু হয়েছিল। সূর্যোদয়ের সাথে সাথে সমস্ত সরকারি, আধা সরকারি, বেসরকারি ভবনে জাতীয় পতাকা উত্তোলন করা হয়েছে এবং সমস্ত রাস্তা এবং গুরুত্বপূর্ণ শহরের মোড়ে জাতীয় ও বহু রঙের ক্ষুদ্র পতাকা ও ফেস্টুন দিয়ে সজ্জিত করা হয়েছিল। আজকের এই বিশেষ দিনে ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে বিভিন্ন বাহিনীর ব্যান্ড সঙ্গীত পরিবেশন করেছে। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা সকালে শহীদদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করে সেখানে পুষ্পস্তবক অর্পণ করেন। বীর শ্রেষ্ঠদের পরিবার, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, কূটনৈতিক কোরের সদস্য, বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক, সাংস্কৃতিক ও পেশাজীবী সংস্থার নেতৃবৃন্দ সহ সর্বস্তরের মানুষও আজ সকালে জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেছেন। এদিকে বাংলাদেশের সকল গণমাধ্যম এই দিবসটির তাৎপর্য তুলে ধরে সারা মাস ধরে মুক্তিযুদ্ধের উপর বিশেষ অনুষ্ঠান সম্প্রচার করবে। বাংলাদেশ শিল্পকলা একাডেমি, বাংলা একাডেমি, জাতীয় জাদুঘর, মুক্তিযুদ্ধ জাদুঘর, বাংলাদেশ শিশু একাডেমি সহ অন্যান্য সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন আলোচনা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছিল এবং শিশুদের জন্য চিত্রাঙ্কন প্রতিযোগিতা, প্রবন্ধ ও বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল আজকের দিনে। আজকের এই দিন সারা দেশের সিনেমা হলে আজকের এই দিনে সারা দেশের সিনেমা হলে প্রদর্শিত করা হয়েছে মুক্তিযুদ্ধভিত্তিক তথ্যচিত্র ও চলচ্চিত্র। তাছাড়াও শহর, জেলা ও উপজেলা পর্যায়ে মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা দেওয়া হয়েছে আজকের দিনে। দিবসটি উপলক্ষে হাসপাতাল, কারাগার, অনাথালয় এবং জেলে বন্দী লোকেদের পুষ্টিকর খাবারও বিতরণ করা হয়েছে। তাছাড়াও সকল শিশু পার্ক ও জাদুঘর সকলের জন্য উন্মুক্ত রাখা হয়েছিল আজকের দিনে। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ পাকিস্তানি সামরিক বাহিনী তাদের দানবীয় আক্রোশে রাতের নীরবতা ভেঙে একটি রক্তাক্ত হত্যাকাণ্ড সংগঠিত করেছিল। শিক্ষক, ছাত্র, পুলিশ, সৈনিক, পথচারী এবং রিকশা চালক সহ শত শত নিরীহ ঘুমন্ত বাঙালিকে নির্মমভাবে হত্যা করেছিল তারা। তারপর ছাব্বিশে মার্চ ভোররাতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আহ্বানে জাতি শীঘ্রই মুক্তিযুদ্ধ শুরু করে। তারপর ভারতের সাহায্য নিয়ে উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর পাকিস্তানি হানাদার বাহিনী আত্মসমর্পণের মধ্য দিয়ে বাংলাদেশ একটি স্বাধীন ও সার্বভৌম দেশ হিসেবে আত্মপ্রকাশ করে। এভাবেই জন্ম বাংলাদেশের, এভাবেই বাংলাদেশ তার স্বাধীনতা অর্জন করে। Bureau report, Indo Bangla Times business, Kolkata.